গোয়ালপাড়ার রাক্ষসিনীতে হবে তাপবিদ্যুৎ প্রকল্প। গত পনেরোই মে ওই প্রকল্পের জমি পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী। তারপরই এলাকায় ছড়ায় আতঙ্ক। মুখ্যমন্ত্রীর সফরের পরের দিনই এলাকায় জারি হয়েছে উচ্ছেদের নোটিশ। বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান ও গ্রামবাসীকে দেওয়া হয়েছে নোটিশ। প্রশাসনের জারি করা ওই নোটিশে বলা হয়েছে, আগামী একুশ দিনের মধ্যে যারা জমির কাগজপত্র দেখাতে পারবেন না তাদের বাড়িঘর ও প্রতিষ্ঠানে চলবে উচ্ছেদ। একই সঙ্গে বলা হয়েছে, জমির নথিপত্র দেখাতে না পারলে বিচ্ছিন্ন করা হবে বিদ্যুৎ সংযোগও। ফলে তীব্র আতঙ্কিত এলাকার মানুষ।
আমি প্ৰথমতে মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াক আহ্বান কৰিছোঁ যে এই যে আমাক আজি হয়তো আমি ইয়াত প্ৰায় চল্লিছ বছৰৰ বেছি হৈছে আমি বসবাস কৰি আছোঁ। বহুত মানুহ আছে ইয়াত, কমচে কম ধৰকচোন পাঁচৰ পৰা সাত হাজাৰ ঘৰ মানুহ আছে। তো যি হওক, গোটেই গৰাখহনীয়া মানুহ, ইয়াৰ আগত চাৰ্টিফিকেটো দেখাই গ'ল। তো আমি আহ্বান কৰিছোঁ যে আমি মুখ্যমন্ত্ৰীৰ লগত আছোঁ আৰু থাকিম। কিহৰ কাৰণে মুখ্যমন্ত্ৰী আহিল ইয়াত, অহাৰ পিছত আমি বৰই আনন্দিত হৈছিলোঁ আৰু বহুতে মানে ভাল পাইছে বা আমিও বহুত ভাল পাইছোঁ যে আজি যে আমাক নোটিচটো দিলে, নোটিচত লিখা আছে যে তাতে নথি পত্ৰ জমা কৰিব লাগে বা হয়তো ডি চি অফিচত বা ডি এফ অ' অফিচত জমা কৰিব লাগে, কিন্তু আমাৰ তাত কোনো নথি পত্ৰ নাই।
জানা গেছে, বলদবাড়ি চরে ভয়াবহ ভাঙনের ফলে রাক্ষসিনীতে সংরক্ষিত বনাঞ্চলের ওই এলাকায় বসতি গড়ে তোলেন কয়েক হাজার মানুষ। কিছু মানুষের মেয়াদি পাট্টাও রয়েছে। কিন্তু তাপবিদ্যুৎ প্রকল্প স্থাপনের জন্য ফের ভিটে হারাতে চলেছেন এলাকার শত শত পরিবার।
কপি অরিজিনাল আছে, তথাপি আজি নোটিশ দিছে যে পনেরো দিনের ভিতৰত ইয়াৰ প্ৰমাণ দিবা লাগে।
তথাপি আজি নোটিচ দিলে।
ইয়াৰ প্ৰমাণ দিবা লাগে, এইটো তো আর কোনো পাট্টাৰ মাটি নহয় যে প্ৰমাণ দিম। প্ৰমাণেৰ ভিতৰত মানে এইখিনিয়ে যে নদী ভাঙা চাৰ্টিফিকেট আছে, এই আর কি। তো গতিকে মই মুখ্যমন্ত্ৰীলৈ অনুৰোধ জনাওঁ এইখিনিয়ে যে মোৰ এই আমি অৰিজিনেলে আজি ছাব্বিছ বছৰ আগৰে আমি নদী ভাঙা মানুহ, কিন্তু নদী নাভাঙিলে তো আমি ইয়াতে নাহিলোঁ হৈ, থাকাৰ যিহেতু কোনো জায়গা নাই, তো যাৰ কাৰণে ইয়াতে আহিছোঁ। আমাক আর কি কোনোজনে এই সবকে মিলি যাতে আমাৰ বহুত কেইজনৰ এনেকুৱা চাৰ্টিফিকেট আছে, খালি মোৰ একলা নহয়, মোক তো আর একলা দিয়া নাই, আছে ওলাই যাব আর কি, সব পাব। আমাক সবকে জানি আর কি কোনো বিধি ব্যৱস্থা কৰে, মাটিৰ ব্যৱস্থা কৰে, কৰি হেনা তাহাৰ চৰকাৰৰ যোনটা ভাল হয় সেইটো কৰক, কিন্তু আমাক আৰু বিধি ব্যৱস্থা কৰি দিবা লাগে আর কি।
স্থানীয় জনগণ এই ব্যাপারে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলেন, আগে মানুষকে পুনর্বাসন দেওয়া হোক, তারপর উচ্ছেদ। গত পনেরোই মে মুখ্যমন্ত্রী জমি পরিদর্শনের সময় আশ্বাস দিয়েছিলেন, মানুষের সঙ্গে আলোচনা করেই উচ্ছেদ হবে, উচ্ছেদিত লোকেদের দেওয়া হবে পুনর্বাসন। তাই এবার দেখার বিষয় সরকার কী পদক্ষেপ নেয়। গোয়ালপাড়া থেকে রশিদুল হোসেনের রিপোর্ট, NKTV Bangla.